আচ্ছা, আপনারা দেখছেন আমাদের পিছনে একটা অবকাঠামো তৈরি হচ্ছে। এটি হচ্ছে ফ্যাসিবাদের স্তম্ভ বলা চলে, যে ফ্যাসিবাদ কেমন হতে পারে আমরা সেই রকম একটা চেহারা দেখতে পাচ্ছি। আমরা হয়তোবা বিগত দিনে অনেকে আপা নামে পরিচিত, তার স্তম্ভটা আমরা উত্তরাতে ফুটিয়ে তোলার চেষ্টা করছি এবং এটা নিয়ে এটার পেছনে সার্বিক সহযোগিতা সবসময় ছিল জেআরএ, যে জুলাই রেভলিউশন অ্যালায়েন্স, অ্যান্ড এর সাথে আমরা কাজ করছি এবং হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা, এই দুইটা সংগঠন মিলে এই পুরো প্রোগ্রামটা আয়োজন করছে। এবং দেখা গেছে এই প্রোগ্রামটা নিয়ে আমরা প্রায় মাসখানিক যেমন আয়োজনের পরিকল্পনা চলছিল কিভাবে দেশ গঠনতান্ত্রিকভাবে একটি প্রোগ্রাম করা যায়, গঠনমূলক প্রোগ্রাম। কালকে যখন আপনার চারুকলাতে এইরকম একটি স্তম্ভ পুড়িয়ে ফেলা হয়, তার ফলশ্রুতিতে আমরা চিন্তা করলাম যে উত্তরাতে কেন নয় এই এই প্রোগ্রামটি হোক, এই অবকাঠামোটি করুক। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিল্পীরা কি পরিমাণ পরিশ্রম করছে, কারণ ওই আপনাদের চারুকলা ওখান থেকে বলা হয়েছে দুই দিনে এই স্তম্ভটি বানানো সম্ভব না। আমরা কিন্তু আপনাদের জানিয়ে রাখা ভালো, এই স্তম্ভটি আজকে সকালে বানানো শুরু হয়েছে। কালকে আমরা মাল আনতে অনেক সময় লেগে গিয়েছিল, আজকে সকালে স্তম্ভটি বানানো শুরু হয়েছে এবং আমরা কিন্তু একটি অবকাঠামো রূপ ধারণ করে ফেলেছি এবং আজকে রাতের মধ্যে আশা আশাস্বরূপ একটি সাফল্য দেখতে পারবো এবং কালকে সকালে সবার মাঝে এটি উন্মুক্তভাবে দৃষ্টান্ত করা হবে।
আমরা এখানে প্রায় বিশ জনের মতো আর্টিস্ট টিম আছে আমাদের সাথে। তো আমরা এখানে একটা হাসিনার দোসর ফ্যাসিস্টের একটা প্রতিকৃতি তৈরি করতেছি, ডাইনি ডাইনি দোসর নামে, যেটা অলরেডি কাজ চলতেছে। গতকাল রাত থেকে শুরু করেছি, আমাদের ইয়ে বিরতিহীনভাবে কাজ চলছে। তো আজকে সারা রাত আশা করি চলবে। কাল আগামীকাল সকালে আশা আছে এটা আমাদের মনে হয় একটা ফাইনাল রুম, পূর্ণাঙ্গ একটা রূপ দাঁড়াবে। এটা চ্যালেঞ্জ বলতে এটা মহা চ্যালেঞ্জ। গত চ্যালেঞ্জ বলতে আসলে অ্যাকচুয়ালি এরকম একটা প্রতিকৃতি করতে গেলে এত বড় দশ ফিট বা বারো ফিট অ্যাটলিস্ট সপ্তাহ দুয়েক সময় লাগে। স্ট্রাকচার দিয়ে আমরা জানি স্ট্রাকচারে যাই না, স্ট্রাকচারে গেলে অনেক সময় ব্যাপার আছে। সেই কারণে হচ্ছে আমরা ককশিটে গেছি, বাট ককশিটে আরও ব্যয়বহুল অনেক, কারণ এগুলো এক একটা ডাইসের দাম অনেক টাকা। তো এগুলো আজকে দুদিন, গতকাল রাত থেকে কিছুক্ষণ আগে এটা ডাইস স্ট্রাকচার কমপ্লিট করছি, ফিটিং করে, এখন হচ্ছে ড্রয়িং করে এখন আমরা কাটিংয়ে যাচ্ছি, কাটিং হচ্ছে। কাটিং শেষে দেন আমাদের থ্রি ডি শেপটা দাঁড়াবে, দেন আমরা এটা কালার করে হচ্ছে রেলিতে পুরো উত্তরাতে প্রদর্শিত হবে। এমন রেলি শেষে আমাদের যেহেতু স্যারগুলো যেটা পুড়িয়ে দিয়েছে দোসররা, ষড়যন্ত্রকারীরা, তো আমাদের প্ল্যান হচ্ছিল আমরা রেলি শেষে ইয়ে শেষে আমরা এই ডাইনিকে, এই বাংলাদেশের ডাইনি ফেসিস্টের কোনো অস্তিত্ব রাখবো না, আমরা এটাকে পুড়িয়ে দেবো, পুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেবো।